আপনারা শুনছেন the think vibe, যেখানে পুরনো কাহিনী আর আধুনিক রহস্য একসাথে মিশে যায়। আজ আমরা আপনাদের শোনাবো এমন একটা কাহিনী যা শুধুমাত্র একটি বাঘের নয়, এটি একটি কিংবদন্তির কাহিনী, রয়্যাল বেঙ্গল টাইগারের অজানা রহস্য। সুন্দরবনের গভীরে যেখানে মানুষের পা খুব কম পড়ে, সেখানে রাজত্ব করে একটি প্রাণী, রয়্যাল বেঙ্গল টাইগার। তবে এই বাঘটা শুধু একটা পশু নয়, এ যেন এক অদৃশ্য রাজা। তার চলাফেরা নিস্তব্ধ, তার চোখ যেন জঙ্গলের ভাষা বোঝে। বিজ্ঞান বলছে এরা খুব বুদ্ধিমান, খুবই গোপন জীবনযাপনে অভ্যস্ত, কিন্তু স্থানীয় মৎস্যজীবীরা বলে ভিন্ন কথা। সুন্দরবনের জেলেদের মাঝে একটি পুরনো গল্প প্রচলিত আছে। তারা বলে কিছু বাঘ আছে যারা মানুষের কথা বুঝতে পারে। কেউ কেউ বলে এই বাঘরা নাকি মানুষের ছায়া অনুসরণ করে। একটি কাহিনী আছে, বজরং নামক একটা বাঘ নাকি পনেরো বছর ধরে নির্দিষ্ট বুড়ো জেলের পেছনে ছায়ার মতন ঘুরে বেড়াতো, কিন্তু আশ্চর্যের বিষয় কখনো তার ক্ষতি করেনি। সেই জেলেটির মুখেই শোনা গেছে, সে আমার রক্ষা করত, বাঘ না যেন বন দেবতা। উনিশশো সাতানব্বই সালে সুন্দরবনে গবেষণার জন্য আসেন একদল কিংবদন্তি জীববিজ্ঞানী। তারা ক্যাম্প স্থাপন করেন ঘুটিয়ারি চরে, কিন্তু সাত দিনের মাথায় তাদের দলের একজন অদ্ভুতভাবে নিখোঁজ হয়ে যায়। আশেপাশে বাঘের পায়ের ছাপ ছিল, কিন্তু কোনো রক্ত, টেনে নেওয়ার চিহ্ন কিছুই নেই। একটি ভিডিও ফুটেজ শুধু দেখা গিয়েছিল, একটা হলুদ চোখ বিশিষ্ট ছায়া ক্যামেরার দিকে তাকিয়েছিল। মানুষ যেন হতবাক হয়ে যায় সেই চাউনিতে। সুন্দরবনের গভীরে ঘনশ্যাম নামে একটি বাঘের নাম ছড়িয়ে পড়েছিল দু হাজার সালের দিকে। সে নাকি বাইশটি গ্রামে আতঙ্ক সৃষ্টি করেছিল, কিন্তু একটিও মৃত্যুর ঘটনা ঘটেনি। বরং যারা জঙ্গলে হারিয়ে যেত তাদের নাকি পথ দেখিয়ে গ্রাম পর্যন্ত পৌঁছে দিত সেই বাঘ। স্থানীয়রা বলতো, ও তো আমাদের দেবতা, ওর চোখে যেমন হিংস্রতা তেমনই ছিল আশ্চর্য দয়া। কেউ আবার বলতো ঘনশ্যাম রয়্যাল বেঙ্গল টাইগার নয়, সে ছিল বনরক্ষী আত্মার রূপ। এখন প্রশ্ন আসে, বিজ্ঞান কি বলে? গবেষকরা বলছেন রয়্যাল বেঙ্গল টাইগারের স্মৃতিশক্তি অসাধারণ। তারা মানুষকে চিনে রাখতে পারে এবং পরিবেশ অনুযায়ী আচরণ করতে পারে। কিন্তু বিজ্ঞানও ব্যাখ্যা দিতে পারেনি কেন কিছু বাঘ আক্রমণ করে না, কেন কিছু বাঘ শুধু ছায়ার মতন ঘোরে আর চেয়ে থাকে দূর থেকে।
কিছু বিজ্ঞানী বলেন, it's not just nature, it's intelligence. আজও সুন্দরবনের গভীরে রাতের আধারে যখন জঙ্গল নিস্তব্ধ হয়ে যায়, তখন হঠাৎ কোথাও একজোড়া জ্বলজ্বলে চোখ দেখা যায়। হয়তো সে আমাদেরকে দেখছে, বুঝছে, কিন্তু সামনে আসে না। রয়্যাল বেঙ্গল টাইগার আজও শুধু একটা বাঘ নয়, সে সুন্দরবনের আত্মা, এক অজানা রহস্য। বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে the think vibe চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন আর কমেন্টে লিখে জানান আপনি কি কখনো রয়্যাল বেঙ্গল টাইগার দেখেছেন? আবার দেখা হবে একটি নতুন রহস্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সতর্ক থাকুন, সচেতন থাকুন, কারণ জঙ্গল কখনো ঘুমায় না।